শ্রীরাম নিউ টাউনের সবচেয়ে বড় হনুমান মন্দির আর বাংলার। জয় শ্রী মা তারা। এটা দেখুন এমনি একটা শিব মন্দির, এটা এটা শিবের লিঙ্গ এটা। আর এই হচ্ছে মেন খাটুশ্যাম মন্দির, ইনি হচ্ছেন খাটুশ্যাম। আর এটা হচ্ছে কাচের মন্দির। এখানে দেখুন জগন্নাথ, বলরাম দেব, সুভদ্রা সবই আছে সমস্ত। এটা পুরো কাচের মন্দির। এটা হচ্ছে বড় শিব মন্দির, বাংলার তৃতীয়তম বড় শিব লিঙ্গ এটা। এ দেখুন পাশাপাশি এটা হচ্ছে মেন গেট, শ্রীরাম মন্দিরের মেন গেট। পাশেই আছেন শ্রী হনুমানজি, সবচেয়ে বড় বাংলার হনুমান মূর্তি।
তা বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম কলকাতার এবং আমাদের বাংলার সবচেয়ে বড় হনুমান মূর্তি, যেটা আমাদের নিউ টাউনে অবস্থিত,
ঠিক আকাঙ্ক্ষা মোড়ের একটু আগে বা সিটি সেন্টার ছাড়িয়ে। এখানে এই মন্দিরটা দেখতে পাবেন। এই মন্দিরটা সবাই রাম মন্দির বলে চেনে। এখানে হোলির আগে উৎসব শুরু হয়েছে। আর এখানে একটা মেন মন্দির, এটা হচ্ছে মানে গুজরাটি আর মারোয়ারিরা মিলে তৈরি করেছে। এটা হচ্ছে খাটুশ্যাম মন্দির, যারা খুব মানে হনুমানের ভক্ত।
খাটুশ্যাম মন্দির হচ্ছে যেটা আপনার রাজস্থানে জয়পুরে অবস্থিত। জয়পুর থেকে 70 কিলোমিটার মেন যে খাটুশ্যাম মন্দির দেখবেন আপনারা যদি দমদম হনুমান মন্দির বা বিধাননগর হনুমান মন্দির বা কোনো হনুমান মন্দির যান, হনুমান মন্দিরের পাশে যে এটা থাকে গোপালা, তিনি হচ্ছেন খাটুশ্যাম। যেটা আপনার আলমবাজারেও আপনি দেখতে পারবেন। আলমবাজারে একটা মন্দির রয়েছে, ওখানেও খাটুশ্যাম মন্দির আছে। তো এখন আমি এখানে দেখুন গান বাজনা চলছে। এটা হচ্ছে মন্দিরের মেন ভেতরের ডেকোরেশনটা, খুবই ভালো ডেকোরেশন এটা দেখুন। আর এখানে কিন্তু প্রতি মঙ্গলবার আর প্রতি সোমবার স্পেশালি, আর হোলির আগে যে কোনো উৎসবের আগে কিন্তু নাম কীর্তন হয়। এখানে অনেকে আসেন যারা গান করেন, যারা ঠাকুরের গান করেন। দেখুন ইনি গান করছেন আর এরা এখানে বসে শুনছেন। এখানে দেখুন এই মূর্তিগুলো দেখুন খুব সুন্দরভাবে সাজানো। মন্দিরটা কিন্তু অনেক ভালোভাবে ডেকোরেশন করা আর খুব ভালোভাবে সাজানো। আর এখানে কিন্তু প্রতি মঙ্গলবার মানে বিশেষ পুজো হয়। দেখুন এটা হচ্ছে পঞ্চমুখী হনুমান মন্দির। আর এবার আমরা দেখব খাটুশ্যাম মন্দির একটু পরে। এই দেখুন এখন আমি লাইনে আছি। এটা হচ্ছে মহাদেব মন্দির, এর পাশেই হচ্ছে মহাদেবের একটা লিঙ্গ করা আছে। আর পিছনে দেখুন পঞ্চমুখী হনুমান মন্দির, গণেশ, এদিকে নন্দী মহারাজ সব আছে। আর এই হচ্ছে দেখুন ভেতরে ওই জায়গাতে ফটো তুলতে পারিনি, এই হচ্ছে মেন খাটুশ্যামের যে মূর্তিটি, এটি হচ্ছে মেন খাটুশ্যামের মূর্তি। জানি না আপনাদের কতটা ভালোভাবে করে আমি দেখাতে পারলাম। এটা হচ্ছে মেন খাটুশ্যাম মন্দির। ভেতরের ডেকোরেশনটা দেখুন অসাধারণ।
আর এইদিকে দেখুন, এইদিকে আরও মন্দির আছে, একটা রথের মতো করে সাজানো আছে। এই দেখুন এইদিকে মানে সমস্ত রকমের ভগবান এই জায়গাটা। এখানটা দেখুন একটা কাঁচ মন্দির, পাশেই একদম কাচের মন্দির। এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই পুরো মন্দিরটা একদম পাশে, খাটুশ্যাম একদম মন্দিরের পাশেই আছে একটা কাচের মন্দির। মানে এখানে সব ধরনের মন্দির আপনারা দেখতে পাবেন। দেখুন এটা হচ্ছে কৃষ্ণের মন্দির, খুব সুন্দর কাচের মন্দিরটা দেখুন। মানে এখানে এলে আপনারা একটা দিন ভালো করে আনন্দে কাটাতে পারবেন খুবই সুন্দরভাবে। আর এটা দেখুন কলকাতার মধ্যে আমি তো বলবো তৃতীয় সবচেয়ে বৃহত্তম মহাদেব এটা করা হয়েছে ঠিক বড় হনুমানজির পাশেই। এই দেখুন এটা হচ্ছে বড় হনুমানজি, যেটা বাংলার মধ্যে সবচেয়ে বড়। আর এই হচ্ছে শিব মন্দির। লাইটেরও কিন্তু খুব ডেকোরেশন। আগে এখানে সকালবেলা উঠতে দেয়, কিন্তু সন্ধ্যাবেলার পর এখানে কিন্তু উঠতে দেয়, যেহেতু ভিড় প্রচণ্ড হয়ে যায় তার জন্য। আর মন্দিরের সময় হচ্ছে সকাল 7টা থেকে শুরু করে বিকাল 12টা, আর বিকেল 3:30 থেকে রাত্রি 8:30 অবধি এই মন্দির কিন্তু খোলা থাকে। আপনারা আসতে পারবেন। আর সবাই যখন আসবেন বলবেন রাম মন্দির যাব। ঠিক সিটি সেন্টার ছাড়িয়ে যে টার্নিংটা আপনারা পাবেন, যারা এয়ারপোর্ট থেকে আসবেন তারা সিটি সেন্টার ছাড়ানোর পরেই দেখতে পাবেন। আর যারা নিউটাউন বিশ্ববাংলা গেট থেকে আসে তারা আকাঙ্ক্ষা মোড় ছাড়িয়ে, মানে সিটি সেন্টার আর আকাঙ্ক্ষা মোড়ের মাঝখানে এই মন্দিরটি। দেখুন সবচেয়ে বড় হনুমান মন্দির বাংলায়, যাকে আমরা রাম মন্দির বলেছি। আর এটা হচ্ছে রাম মন্দিরের মেন গেট। এখানে দেখুন ভান্ডারাও খাওয়ানো হয় প্রতিদিন, এখানে ভান্ডারা কিন্তু চলে। আর এখানে বিভিন্ন, আমিও খেলাম এক ধরনের আজকে শরবত তৈরি করেছে, খুবই ভালো। আর এখানে পাশাপাশি অনেক দোকানও দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে জুতো রাখার বা গাড়ি রাখার কোনো সমস্যা নেই, কোনো চার্জেবল নয়। এটা খুব ভালো লাগলো। আর মানে খুবই ভালো লাগলো, এখানকার সিস্টেমটা খুবই ভালো। কিন্তু একটু রাতের দিক করে এলে খুব এই জায়গায় একটু ট্রান্সপোর্টের প্রবলেম হতে পারে, বাট আপনারা আসার চেষ্টা করবেন যাতে 8টা 8:30টার মধ্যে আপনার মন্দির দর্শন করে বেরিয়ে যেতে পারেন। খুবই ভালো লাগবে। জয় শ্রীরাম, জয় হনুমান। চলিয়ে পরবর্তী ব্লগে আবার দেখা হবে।